আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একজন Saudi Arabia প্রবাসী। আমি Saudi Arabia আসছি আজকে প্রায় দুই বছর তিন মাস চার মাস হয়ে গেছে। তো অনেকদিন তো হয়ে গেছে Saudi Arabia আসলাম। আসলে পরিবারের জন্য মনটা অনেক কান্নাকাটি করতেছে, পরিবারের সবার জন্য মনটা অনেক কান্না করতেছে। বিশেষ করে আমার ছেলে, আমার ছেলে যখন আমি আসছিলাম, আমার ছেলে দেখে আসছিলাম, আমার ছেলের বয়স তিন মাস। তা এখন প্রায় দুই বছর আট মাসের মতো হয়ে গেছে, এরকম হয়ে গেছে। তো দুই বছর আট নয় মাস হয়ে গেছে আমার ছেলেটাকে আমি দেখি না, অনেক দিন ধরে দেখি না। তো ছেলের জন্য অনেক মনটা কান কান্না করতেছে। তো যখন চিন্তা ভাবনা করলাম বাড়ির দিকে যাবো নভেম্বরে, এই মাস এই বছরে আর কি, নভেম্বরের শেষের দিকে পঁচিশ তারিখের দিকে চিন্তা ভাবনা করছিলাম যাবো। কিন্তু যাবো যে যাওয়ার জন্য তো একটা প্রস্তুতির দরকার, টাকা পয়সার দরকার, তারপরে কিছু কেনাকাটার দরকার আছে। অনেকদিন পরে বাড়িতে যেতেছি, মা বাবার জন্য, ভাই বোনের জন্য, বিবি বাচ্চার জন্য তো কিছু কেনাকাটার দরকার আছে। তো যখন এইগুলা কেনাকাটার চিন্তা করতেছি তখন দেখি যে না, আমি যদি আরো পাঁচ বছরও থাকি তারপরে কেনাকাটা হবে না। কারণ একটার পর একটা ঝামেলা শেষ করতেই আছি, করতেই আছি, করতেই আছি, মাগার আমার বাড়িতে যাওয়ার হইতেছে না। ঠিক আছে। তা আমার মতো হাজার হাজার যারা প্রবাসীরা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীরা আছে, মানে এরকম চিন্তা করতেছে যে অমুক মাসে যাবো, অমুক মাসে যাবো, কিন্তু যখন যাওয়ার জন্য প্রস্তুতি নেয় তখন আর পকেটের দিকে কুলায় না, পকেটের দিকে তাকালে আর কুলায় না। ঠিক আছে। দেখেন আমার বড় সংসার, বড় ফ্যামিলি, মা বাবা ভাই বোন বউ বাচ্চা নিয়ে অনেক বড় সংসার। আমি যে টাকা বেতন পাই মোটামুটি খরচ হয়ে যায়, আমার সংসারের জন্য খরচ হয়ে যায়। তারপরে আপনার আর অনেক সমস্যা টমস্যা এগুলা সব মিলে আসলে কিছু একটা করতে পারি না নিজের জন্য। ঠিক আছে। এই যে বাড়িতে যাবো, বাড়িতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমার মতো অসহায় আর মনে হয় পৃথিবীতে কেউ নাই। আর দুই মাস আছে, দুই মাস আমার কাছে একটা টাকাও নাই। তো সামনের মাসে আমার বাড়িতে একটা ঝামেলা আছে, এটাও আমার শেষ করতে হইব। তবে যেই মাসে বাড়িতে যাবো ওই মাসেও সমস্যা আছে, শেষ করতে হইব। তাহলে আমি যে শেষ করবো, আমি বাড়িতে যাবো কেমনে, এই চিন্তা করে কিছুই ভালো লাগতেছে না, বুঝছেন, কিছুই ভালো লাগতেছে না। তা আমার মতো এরকম হাজার হাজার প্রবাসী যারা আছে, এরকম চিন্তা ভাবনা করে মনের মধ্যে কষ্ট নিয়ে পরে আর যাই না। ঠিক আছে। দেখি ইনশাল্লাহ চেষ্টা যেহেতু করতেছি যাওয়ার জন্য পঁচিশ তারিখ, পঁচিশের পরে, নভেম্বরের পঁচিশের পরে আল্লাহ রহমতে যে আল্লাহ কবুল করে আর কি, তাহলে যাওয়া হইব, আর না হলে আর মনে হয় না এই বছরে যাওয়া হইব, আগামী বছর মনে হয় না যাওয়া হইব। সবাই দোয়া করবেন আমার লেগে, আমি যেন বাড়িতে যাইতে পারি। আর আমার মতো যারা আছে সবার সবার জন্য দোয়া করবেন যেন সবাই বাড়িতে যাইতে পারে, মা বাবারে দেখতে পারে, বউ বাচ্চা যাদের আছে দেখতে পারে যায়। এই দোয়াই সবার কাছে কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।